এরকম আইসক্রিমের দোকানের অন্তরালে এই যে গ্যারেজ দেখছো, এখানে একাধিক বিলাসবহুল গাড়ি এর ভেতর রাখা আছে।
sandeshkhali কাণ্ডে তৎপর দুই কেন্দ্রীয় এজেন্সি। একদিকে শাহজাহান শেখের বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলায় তদন্তের সূত্রে sandeshkhali একাধিক জায়গায় হানা দিলেন ED আধিকারিকরা। আরেকদিকে ED র ওপর হামলার ঘটনায় তদন্তে অ্যাকশনে CBI তলব ধৃত শাহজাহানের ভাই আলমগীর শেখকে। আজ নিজাম প্যালেসে আলমগীর শেখকে CBI তলব করে, নোটিশ ধরিয়ে তলব করা হয়েছে আরও 7 জনকে। আর সরবেড়িয়াতে শাহজাহানের যেমন ভাইকে তলব করা হয়েছে, তেমনি যে ছবি আপনারা দেখছেন সেখানে সরবেড়িয়াতেও তদন্তকারী আধিকারিকরা। সেখান থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে, অয়ন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, একটু অয়নের কাছ থেকে শেষ আপডেট নেব। অয়ন,
সব্যসাচী, একটা ছবি দেখাই, দেখে কি সত্যি বোঝার উপায় আছে যে এটা আইসক্রিমের দোকান অথবা এটা একটা গ্যারেজ? বোঝার সত্যি কোনো উপায় নেই। এরকম আইসক্রিমের দোকানের অন্তরালে এই যে গ্যারেজ দেখছো, এখানে একাধিক বিলাসবহুল গাড়ি এর ভেতর রাখা আছে। এর মধ্যে অন্তত দুটি গাড়ি শেখ শাহজাহানের নামে আছে। তার মধ্যে একটি গাড়ি তার রেজিস্ট্রেশন ফেল হয়ে গেছে, কারণ গাড়িটির বয়স 15 বছরের বেশি পুরনো এবং সেই রেজিস্ট্রেশন রিনিউ করা হয়নি। আরেকটি গাড়ি শেখ শাহজাহানকে মাঝে মধ্যে ব্যবহার করতে দেখা যেত। আরেকটি তৃতীয় যে গাড়ি, সেই গাড়িটি তার ভাই আলমগীরের এবং আরও একটি গাড়ি তার ওনারকে, সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। অর্থাৎ এই যে দোকান, এই দোকানের ছদ্মবেশে আক্ষরিক অর্থেই এই গাড়িগুলিকে এই গ্যারেজের ভেতর রাখা ছিল বলে এখনো পর্যন্ত ED সূত্র দাবি করছে। ED আধিকারিকরা মনে করছেন যে একদিকে যেমন রেশন দুর্নীতির টাকা সেগুলি মাছ ব্যবসা অর্থাৎ চিংড়ি মাছের ব্যবসার নাম করে ম্যাগনাম প্রাইভেট লিমিটেডের মাধ্যমে বিদেশে পাচার করা হচ্ছিল, তেমনি ওই রেশন দুর্নীতির টাকা দিয়েই এই গ্যারেজে রাখা, আক্ষরিক অর্থেই লুকিয়ে রাখা, ক্যামোফ্লেজ করে রাখা একাধিক গাড়ি কেনা হয়েছে, এমন একটা তত্ত্ব কিন্তু ED সূত্র দাবি করছে। এবং ঠিক সেই কারণে এই গ্যারেজ সরবেড়িয়া নতুন বাজারে, এই গ্যারেজের সামনে এই মুহূর্তে কার্যত আধা সেনা দিয়ে গোটা এলাকা মুড়ে ফেলে ভেতরে গিয়ে ED আধিকারিকরা এই গাড়ির কাগজপত্র পরীক্ষা করছেন, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
অয়ন, এই বিষয়টা অদ্ভুত, গ্যারেজ অথচ ওপরে আইসক্রিম দোকানের হোর্ডিং রয়েছে, তাহলে কি এখানে আদৌ কোনো আইসক্রিমের দোকান ছিল বা কিছু, নাকি স্রেফ এখানে গাড়িগুলো লুকিয়ে রাখতে বা অন্য কোনো কাজ কারবার এখানে হতো এবং গোটা বিষয়টাকে আড়ালে রাখতেই এইভাবে একটা দোকানের মোড়ক দেওয়া, ভেতরে চলতো অন্য কিছু?
সব্যসাচী, তোমাকে ছবির মাধ্যমে উত্তর দিই। দেখো, পাশাপাশি দুটো দোকান, একটি দোকান, দোকানটার কোনো নাম নেই, এখানে শুধুমাত্র আইসক্রিমের ছবি দেওয়া আছে এবং এখানে অজস্র আইসক্রিমের এই সমস্ত আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট সমস্ত ইয়েগুলো ঝুলছে। অর্থাৎ এটাকে আইসক্রিমের দোকানের চেহারা দেওয়ার চেষ্টা হয়েছিল। তার পাশে সত্যি সত্যি একটা স্টেশনারি দোকান আছে যার নাম হচ্ছে শেখ স্টোর, তার ওনার হিসেবে এখানে গফফর শেখ এবং সাইনুর শেখের নাম লেখা রয়েছে। কিন্তু এই দোকান স্টেশনারি দোকান, সেটাকে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, অথচ তার পাশে যেটাকে আপাত দৃষ্টিতে একটি আইসক্রিমের দোকান বলে ভ্রম হচ্ছে, সেটা আসলে কোনো আইসক্রিমের দোকান নয়, সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি। অর্থাৎ গ্যারেজ, তার সামনের যে গেট, এই গেটেরও গায়ে কিন্তু আইসক্রিমের অজস্র ছোট ছোট বিজ্ঞাপন ঝুলছে, অথচ এই বিজ্ঞাপনগুলোর অন্তরালে অন্ধকার এই যে জায়গাটা, দেখো এই দোকানদারকে ইতিমধ্যেই একাধিকবার ED আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেছেন, তাও আমরা চেষ্টা করব ওনার সাথে একবার কথা বলার।
অয়ন, পাশের ওই দোকানদার কি কিছু বলতে পারবেন এই নিয়ে? আচ্ছা,
এটা দেখে মনে হচ্ছে একটা আইসক্রিমের দোকান, এটা তো আসলে একটা গ্যারেজ। এই গ্যারেজটা কার? বলুন, হয়নি, বলুন বলুন, কার গ্যারেজ?
গ্যাস মুসলিম দাদু,
এতগুলো গাড়ি কার?
এটা লোকের গ্যাসের দাদু আর মুসলিম শেখের, এটা মুসলিম শেখের গ্যাস গাড়ি যে।
হ্যাঁ হ্যাঁ, মুসলিম শেখের গ্যারেজ। বেশ বেশ, আমরা আমার বাধাপ্রাপ্ত হচ্ছি। ED আধিকারিকরা দেখো দেখতে পাচ্ছ তদন্তের স্বার্থে ওনার সাথে আমাদের বেশি কথা বলতে বারণ করছেন, এবং ওনাকে ধরে ওনার প্রথম সূত্র পাওয়ার পরেই কিন্তু ED আধিকারিকরা প্রথম বুঝতে পারেন যে এর ভেতরে এই যে গ্যারেজের পাশে একটা আইসক্রিমের দোকানের অ্যাপারেন্ট এক ছদ্মবেশ বা অন্তরালের ভেতর এই গ্যারেজের অস্তিত্ব, এটা কিন্তু একটা অন্যতম ব্রেক থ্রু বলে মনে করছে ED সূত্র।
একদমই একদমই একদমই। আচ্ছা, ঠিক ঠিক, একদমই অয়ন, অনেক অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.